পুরা বিয়ার গ্রিলসের মতো ফিল আসছে ভাই। সাত সমুদ্র তেরো নদী পার করে আসছে। আয় আয়, প্রাকৃতিক সুইমিং পুল। একদিনের বাইক ট্রিপের জন্য বন্ধুদের সাথে একদম বেস্ট প্লেস। ভাই কি ঠান্ডা। সো গুড মর্নিং গাইস, তো আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি একটা ট্রিপের জন্য। তো আজকে আমাদের কিন্তু ব্যাচটা অনেকই বড় আছে, পিছনে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর আজ অন্যান্য দিনের মতো আজকেও আমরা মানে ওভারব্রিজ থেকে স্টার্ট করছি আমাদের ভ্লগটা। আর আজকেও আমরা নিয়ে যাচ্ছি সবাই বাইক নিয়ে। কোথায় যাবো ভাই? বেলপাহাড়ি। কোথায় যাবি? আজকে তো আমরা যাচ্ছি হচ্ছে বেলপাহাড়িতে, ঠিক আছে? বেলপাহাড়িতে কয়েকটা পাহাড় বা ঝিল টিল আছে, ওগুলো আমরা দেখবো। আর এখান থেকে আমাদের ভ্লগ আজকে স্টার্ট হচ্ছে। আর আজকে হচ্ছে নবমী, তো তোমাদের সবাইকে শুভ মহানবমী।
যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে তাই আর দাঁড়িয়ে বেশি সময় নষ্ট করলাম না, একদম গিয়ে দাঁড়ালাম সোজা পেট্রোল পাম্পে। যেহেতু অনেকটাই পথ আমাদের ট্রাভেল করতে হবে আজকে, তাই আগে ফিউল আপ করাটা খুবই দরকার। তাই গাড়ির ট্যাঙ্কিটা একদম গলা অবধি ভর্তি করে নিলাম।
নয়শো নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর, বাহ! পাম্পে আমরা এখন তেল ভরলাম জাস্ট। সবাই রেডি আমাদের এখান থেকে এবার বেরোনোর জন্য। অনেকটা রাস্তা আমাদেরকে কভার আপ করতে হবে।
পেট্রোল পাম্প থেকে যা আমাদের গাড়ি ছাড়লো একদম এসে দাঁড়ালো খড়গপুর পেরিয়ে এসে, কারণ কনস্ট্যান্ট বাইক চালানো তো সম্ভব নয়, কারণ রাস্তা অনেকটাই, তাই আমাদেরকে দশ পনেরো মিনিটের জন্য ব্রেক নিতে হলো। আর আমরা এসে দাঁড়ালাম এই জায়গাটাতে।
সো এখন আমরা খড়গপুর পেরিয়ে চলে এসেছি কিছুটা, মানে অলমোস্ট হান্ড্রেড কিলোমিটার আমাদের রান হয়ে গেছে অলরেডি। আর আমরা বাইক চালিয়ে এসেছি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে? এখন একটু মানে জাস্ট ব্রেকের জন্য দাঁড়িয়েছি, এখনো কিছু খাওয়া হয়নি, সকাল থেকে একটা চাও পর্যন্ত খাইনি। দেখা যাক কোথায় দাঁড়িয়ে কিছু খাবো। ভাই তোমাদের এক্সপিরিয়েন্স কিরকম একশো কিলোমিটার গাড়ি চালিয়ে?
একশো কুড়ি ভাই।
পদে আলু হয়েছে।
আচ্ছা ওয়ান টোয়েন্টি কিলোমিটার না? আচ্ছা, খড়গপুর থেকে বাস মানে বেশিটা নয়, বাস খড়গপুর থেকে এগিয়ে এসেছি কিছুটা।
মাই গড,
এখানে একটা ওই পিছনে ব্রিজ আছে, যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো ভাই। লেভেলের ব্রিজটা, ওপ থেকে যা ভিউ আসে, নিচে রেল লাইন আছে, ব্রিজটা লেভেল মানে লেভেলের ব্রিজ, ঠিক আছে? যাওয়ার সময় ভিউটা তোমাদেরকে দেখাবো ওই ব্রিজের।
কোনো কিছু হয়নি, শুধু নিজের পিছন পিছন গুলোকে একটু সামলাতে হচ্ছে, আর কিছু না।
ইয়ে ব্রো, ইয়ে ব্যাকগ্রাউন্ড।
এরপর আমরা চলতে চলতে চলে এলাম শালবনির জঙ্গলে। আর শালবনির জঙ্গলের পরিবেশটা কিন্তু এক আলাদাই রকম। এই শালগাছ ভরা জঙ্গলমহলের ভেতর দিয়ে যখন আমরা এই ফাঁকা রাস্তায় বাইক নিয়ে যাচ্ছিলাম, সে এক আলাদাই অনুভূতি ভাই। এবং এই জঙ্গলমহলেই আমরা অনেকটাই টাইম বন্ধুরা মিলে স্পেন্ড করলাম এবং অনেক মেমোরিজ বানালাম।
বাই।
সো এখন আমরা আছি শালবনি জঙ্গলে। ভাই বল, শালবনির জঙ্গলে এসে কেমন লাগছে?
হেভি, একদম সেরা, কিছু বলারই নেই।
সেরা।
আমার উল্টো হয়ে গেছে।
আর ভাই জঙ্গলের ভিউটা দেখো তোমরা, ভাই চারদিকে শুধু গাছ আর গাছ, সব এগুলো শাল গাছ। That's why এটাকে শালবনির জঙ্গল বলা হয়।
তোমরাও কিন্তু বন্ধুরা মিলে এই শালবনির জঙ্গলে একবার হলেও ঘুরে যেও। এছাড়াও এখানে রয়েছে জঙ্গলমহল জুওলজিক্যাল পার্ক ঝাড়গ্রামে, তোমরা অবশ্যই এসো, আমি রেকমেন্ড করবো। এরপর আমরা ছবি যে যা তুললাম, যে যার মতো ভিডিও করলাম। আর এই ছবিটা ভাই দেখো যা এসছিলো ভাই, তোমরা হয়তো দেখেছো, আমাকে যারা ফলো করে রেখেছো ভাই, লেভেলের ছবি এসেছিলো, one of the best moments আর ছবি আমাদের বন্ধুদের মধ্যে। তো তারপর আমরা এছাড়াও এখানে কিছুটা মজা করলাম, নাচ গান করলাম। তারপর আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম।
তো আমরা এখন ঝাড়গ্রামে পৌঁছে গেছি, একটা দোকানে ঢুকেছি। আবার তো মানে সকালেই সাড়ে দশটা বাজে, আর সাড়ে দশটার পর টিফিন হচ্ছে, মানে কত লেটে। ঠিক আছে, আমি ডিম টোস্ট অর্ডার দিয়েছি। তো এখন আপাতত খাই, তারপর এখান থেকে আবার বাকি জার্নিটা এরপর কমপ্লিট হবে আমাদের। ডিম টোস্ট রেডি। ভাই খাচ্ছিস? বাস ঠিক আছে। সোমেন ভাই এদিকে, ঠিক আছে। So hello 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 guys, finally আমাদের destination আমরা চলে এসেছি।
রিয়েলি
বাইক ওই যে পিছনে সব পার্কিং করে দিয়েছি, এখন আমরা নামছি নিচের দিকে। সামনে রয়েছে মানে সামনে একটা ফলস টলস টাইপের রয়েছে, হিলস রয়েছে, দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, এই তো আমরা চলে এসেছি। আর আমাদের হেলমেটগুলো রাখতে আছে, তারপর দেখা যাক কি হয়।
আরে ঝর্ণা কই, ঝর্ণা ঝর্ণা তোমাদেরকে দেখাবো। So finally two fifty kilometres আমরা ট্রাভেল করে এখন বাজে সাড়ে বারোটা, মানে এই পৌঁছলাম জাস্ট এখানে। গাড়ি বাইক পার্কিং করে দেখো পেছনে তোমাদের এটা চেক আউট করাচ্ছে, দেখছো ছোট্ট একটা ফলস রয়েছে, সামনে নদী, জল খুবই অল্প, ঠিক আছে। এটা হয়তো বর্ষাকালে মানে একটু বর্ষার দিক করে এলে আরও ভালো মানে জল পেতাম এখানে, বাট ঠিক আছে, it's okay. বাড়ি থেকে তো স্নান করে আসিনি, এবার স্নান করার প্ল্যান হচ্ছে, দেখা যাক কি হয়। স্নান করতে নামলে কিন্তু দারুণ মজা হবে। ভাই কি করছিস? ওয়াও লাগতেছে। ওকে না, কাছ থেকে গিয়ে তোমাদের ঝর্ণাটা দেখাই।
চলে যাবে, খালি এটা দরকার আরো একটু। কেন এদিকে এদিকে সব আসবো।
এখানে কিন্তু জলের স্রোতটা কিন্তু খুবই রয়েছে।
মিডিলের দিকে যাই ভাই, ফোনটা যেন না পড়ে, I hope ফোনটা যেন না পড়ে। ও আস্তে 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 কিন্তু খুব ধরে শুনে এগোতে হচ্ছে। ওই পাথরগুলো ওখানে মানে যাওয়া হয়তো সম্ভব, কিন্তু ভাই রিস্ক আছে, যে কোনো মুহূর্তে পা পিছলে পড়ে যাওয়ার চান্স আছে।
ভাই আমি যেতে পারবো নি, ভয় লাগছে। জল ফল খাবি?
চলে এলি সাত সমুদ্র তেরো নদী পার করে। ভাই সাত সমুদ্র তেরো নদী পার করে আসছে, আয় আয় থেকে। হ্যাঁ ভাই এখানে ফটো তোলার জন্য পোজ।
ভাই ঝামে দেবো ওখানে,
স্নান করতে নামবি তো?
হ্যাঁ ঝাম মারবো ওখান দিয়ে, ঝাম মারবো যদি বেঁচে ফিরি আর কি।
হ্যাঁ স্নান করতে নামবো।
লাস্টে যাবি কি তোরা?
আরে স্নান কোথায়, নামবি কোথায়?
যাব।
সেদিকে আছে, ঠিক আছে। ফটোশুট চলছে পাথরে বসে, ঠিক আছে, যে যেরকম পাচ্ছে পোজ মেরে বসে আছে। ভাই কি গরম লাগছে, একটা বেজে গেছে, স্নান করতে হবে তো, কখন করবি?
কি গরম বাবা।
ফটোশুট তোলা কমপ্লিট এখন, এবং বর্তমানে আমরা এখন কোথায় ঢুকে যাচ্ছি জানি না, মোটামুটি বনের মধ্যে বাঘ ধরতে ঢুকছি, ঠিক আছে। ভাই বাঘ পেয়েছিস? পুরা জঙ্গল এখন, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
লে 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 মার।
বল
ভাই আমি পৌঁছে গেছি।
জঙ্গলে বাঘ ধরতে ঢুকছি এখন।
উফ আলাদাই মজা, একবার এসে দেখো তোমরা।
স্নান করার জন্য একটা ভালো স্পট খুঁজছি, মানে ওইখানে তো ভিড় আছে মোটামুটি, ঠিক আছে। ওইখানে একদম জঙ্গলের ভেতরের দিকে, মানে যেখান থেকে ঝর্ণাটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে সেইখানে যাচ্ছি। ওইখানে হয়তো মানে কেউ থাকবে না, আমরা সবাই এখানে মানে আমাদের কজনই জাস্ট এনজয় করবো একা, ওই জন্য একটু ভেতর দিকে চলে এসেছি, জঙ্গলের ভেতর দিয়ে।
একসাথে নাম সবাই।
ঠিক আছে, মোটামুটি স্পটটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। জঙ্গলের ভেতর দিয়ে পুরা বিয়ার গ্রিলসের মতো ফিল আসছে। হ্যাঁ ওই দেখো সবাই এখানে পেছনে যে যার এই হেলমেট ফেলমেট টাঙিয়ে দিয়েছে, সব জামা টামা খুলে এবার ঝপাক করে এই নদীতে ঝাপা মারবে।
এখানে কিন্তু বালিটা খুব সুন্দর বালি।
হ্যাঁ এখানে নুড়ি পাথর।
এখানেই তো সেই ই গানটা শুট হয়েছিল দেবারা ফিল্মের, চুট্টে মারলে সামি নাকি।
হ্যাঁ চুতেস্তামি।
ও এখানে বসে বসে খাবো আর মিডিল।
যাই হোক এই জায়গাটায় মানে ওই স্টার্ট হয়েছে এখান থেকে, ভেতর দিক থেকে আসছে জল ওই সাইড থেকে। আর এখানে কেউ নেই, নিরিবিলি, এখানে জাস্ট আমরা এনজয় করার জন্য একদম ভেতর দিকে চলে এসেছি।
সুপার এরিয়া। হ্যাঁ ঠিক আছে, দেখো এই দিকটা পুরো মানে ফাঁকা এলাকা, ভেতর দিক ওই পুরো জঙ্গল ওই সাইড, আর ওই এইগুলো সব নুড়ি পাথরের বালি। ভাই স্নান করার জন্য রেডি, সব কিছু খুলে রেডি। আর প্লেসটা চেঞ্জ হয়ে গেছে একটু, আর একটু ভেতরে জঙ্গলের দিকে এসে আর একটু বেটার প্লেস পেলাম, যেখানে জলস্তর একটু হয়তো বেশি, আর বসারও জায়গা আছে পাথর। অলরেডি সবাই নেমে গেছে, দেখাচ্ছি ভাই সব নেমে গেছে। ইয়ে কিরে অ্যাস করছিস? অ্যাস ও সুইমিং পুল, প্রাকৃতিক সুইমিং পুল। ভাই জায়গাটা দেখো তোমরা একবার, জায়গাটা জাস্ট চেক করো ভাই, পুরো ওকে। একদিনের বাইক ট্রিপের জন্য বন্ধুদের সাথে একদম বেস্ট প্লেস, ঠিক আছে? তোমরা অবশ্যই আসতে পারো, ঠিক আছে? ফিলহাল তো এখন এত গরম লাগছে, মনে হচ্ছে এক্ষুনি ঝাঁপ মেরে দিই মোবাইল টোবাইল নিয়ে, বাট এটা তো আমার আইফোন নয়, তো আইফোন হলে আমি অবশ্যই মোবাইল নিয়ে একদম নদীতে ঝাঁপ মেরে দিতাম, ঠিক আছে? ভাই কি বলিস ভাই, কি ঠান্ডা
সুইমিং পুল কেই বা না পছন্দ করে, কিন্তু আমরা এই প্রকৃতির বুকে নিরিবিলি সুইমিং পুলের মধ্যে এক আলাদাই মজা অনুভব করেছিলাম এই দিন। ওই দিনের হট ওয়েদারের সাথে কিন্তু নদীর জলটা একেবারে পারফেক্টলি ঠান্ডা ছিল। আর আমরা স্নান করতে করতে, গল্প করতে করতে কখন যে দু তিন ঘন্টা কাটিয়ে ফেললাম আমরা বুঝে উঠতে পারলাম না।
ফাইনালি চলে এলাম আমরা সেই মজা ভাই, দীঘার থেকে সেই মজা ভাই, ওয়া অসাম।
দীঘাতে এত ভিড় গ্যাঞ্জাম ভাই, একদম যাচ্ছে তাই অবস্থা, কিন্তু এখানে একটা নিরিবিলিতে যে নিজেদের মধ্যে একটা আনন্দ ভাই অন্য লেভেলের। এই নদীর জল কিন্তু ভালোই ঠান্ডা, কিন্তু এই ঝাঁপ মারতে যে বালিতে হালকা একটু স্কিন কেটে গেছে।
দেখানো
ও ভাই হেভি মজা, একদিনের জন্য ট্যুর সেরা একদম, বাইক ট্যুর বন্ধুদের সাথে,
তো তোমরাও আসতে পারো, খুব আলাদা জায়গা সত্যি।
ঠিক আছে? তোমরা আসবে, ট্রাই করে দেবে। তো কেউ যদি বলো কমেন্ট করো, আমি পুরো একদম ডিটেল লোকেল ডিটেল লোকেশন আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? হেভি জায়গা
আমি আছি আমাদের মেয়ে ভাই, আমাদের কঙ্কাল ভাই।
ভাই। স্নান করতে করতে বৃষ্টি চলে এসছে, ও পেছনে বৃষ্টি পড়ছে দেখো নদীতে, ফোন ফোন সব ভিজবে যা অবস্থা এবার, ফোন ফোন খারাপ হলে সব গেল।
এখানে নিজেরা জল উড়াচ্ছিলাম বৃষ্টির একটা ওয়েদার নিয়ে ফিল নেওয়ার জন্য, আর দেখি এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে। মানে এই এত দূর আসছি, দুশো কিলোমিটার আসছি বাইক ড্রাইভ করে, তারপরেও তার
মানে একটু সুখ পেতে না পেতেই আর কি দুঃখ শুরু।
দুঃখ নয়, এটা মোটামুটি ভালোই লাগছে বৃষ্টি হচ্ছে। আর এখানে আলাদা রকম আলাদা রকম ব্যাপার পুরো একদম।
ফোন টোন ভিজলে খারাপ হলে আরো ভালো লাগবে।
ভিডিওটা আমরা এখন এনজয়।
হ্যাঁ ঠিক আছে, গাইজ আমাদের ফাইনালি স্নান করা কমপ্লিট, এখানে আমরা রেডি, স্নান ফান করে একদম ফিট। এবার জোর খিদে পেয়ে গেছে, এবার কোনো একটা ভালো হোটেল থেকে আমরা খেতে ঢুকবো। মানে ভালো মজা হয়েছে ভাই, এই যে নদীটাতে আমরা যা অ্যাশ করেছি আজকে, এবার পুরো মনে থাকবে সারা লাইফের মধ্যে বেস্ট এনজয় আজকে হয়েছে। এতদিন অনেক জায়গায় ঘুরেছি বাট হেভি ফুল অ্যাশ
অ্যাস মানে গাধা।
ভাই। এবার জোর খিদে পেয়েছে, আপাতত এখন এখান থেকে বেরোচ্ছি। হুম
Four five six.
ঘড়ির কাঁটায় পুরো একদম বাজে সাড়ে তিনটে, আর পেটে ছুঁচো ডন মারছে পুরো, ঠিক আছে। জাস্ট আমরা একটা হোটেলে ঢুকলাম খেতে, বিরিয়ানি অর্ডার দিচ্ছি দশটা, দশজন যেহেতু আছি, এবার খাবো, খাওয়ার পরে শান্তি। তারপর আরেকটা যাবো, দেখি একটা মন্দির আছে কনক দুর্গার মন্দির, এই মন্দিরে গিয়ে আমরা বাকি সেখানে ভিউ তোমাদেরকে দেখাবো।
এই আরেকটা চেয়ারে ও দাদা দিয়েছে চেয়ার।
তো ফিলহাল এখন আমরা খাই, ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কনক দুর্গা মন্দিরের দিকে যাবো, ঠিক আছে। কনফার্ম নয় destination, বাট এখন দেখা যাক কোথায় যাই, কোন দিকে। এদিকে এখনো দু তিনটে জায়গা ঘোরার মতো আছে
না।
এবার মানে পেটটা একটু শান্তি হয়েছে এতক্ষণ পরে। সবাই টায়ার্ড, সবাই চায় কিন্তু ঘুমোতে, কিন্তু এখন এই মুহূর্তে তো ঘুমানো চলবে না।
এতে কনক দুর্গা, যেটা আসল দুর্গা, হ্যাঁ সেটা চিল্কিগড়ে আছে এটা।
কনক দুর্গা, আচ্ছা চিল্কিগড়ে কনক দুর্গা মন্দিরে যাবো আপাতত, ঠিক আছে।
কনক দুর্গার মন্দিরে নাকি নরবলি দেওয়া হতো প্রাচীনকালে, তো আমরা সেই কনক দুর্গার মন্দিরে এখন যাচ্ছি। কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি, তো আমরা নেক্সট পার্টে কনক দুর্গা মন্দিরের ভ্লগ দিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো এখনকার জন্য এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। তো দেখা।